আসসালামু আলাইকুম। আমি আবারও লাইভ হয়ে গেলাম আমার দুইজন বিজনেস পার্টনারকে সাথে নিয়ে। প্রথমে আমি আমার পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডের লুজান শহরে থাকি দীর্ঘ 7 বছর যাবৎ। আমার দুইটা বেবি রয়েছে। এই বেবিদের সাথে নিয়ে আলহামদুলিল্লাহ আমি এই বিজনেসটি খুব সাকসেসফুলভাবে রান করতে পারছি। আমরা যেহেতু এন্টারপ্রেনার মানে উদ্যোক্তা, আমরা চাই যে আমাদের দেখে, আমাদের লাইফ স্টাইল দেখে আরও 10টা মানুষ এনকারেজ হয়ে আমাদের সাথে আসবে। এই জন্য আমরা মূলত লাইভটা করি। আর আমাদের বিজনেসে কিন্তু লাইভ করাটা ম্যান্ডেটরি না, আমরা আমাদের জায়গা থেকে, আমরা আমাদের ভালো লাগা থেকে আমরা এই লাইভটা করে থাকি। অনেকে প্রশ্ন করে যে আমাদের কি এই লাইভটা কি করতে হবে? না, এটা কোনো ম্যান্ডেটরি না, আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। যে আপনি যেহেতু একটা এন্টারপ্রেনার, উদ্যোক্তা, আপনি চাবেন যে 10টা মানুষ আপনার মতো হবে। এটাই তো আমাদের উদ্দেশ্য, তাই না? যে আমরা চাই যে আমরা তো একটা কিছুতে সংযুক্ত আছি, আমাদের দেখা দেখি অন্য আরো 10 জন আসুক, তাদের জীবনটাকে গড়ুক, এটাই আমাদের একটা উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করি। যেহেতু আমরা স্টেট হোম মম বা চাকরিজীবী বা ব্যবসায়ী, যে যে সেক্টরে আমরা থাকি না কেন, এটাই আমাদের একটা উদ্দেশ্য। এই জন্যই আমরা লাইভ করে থাকি। তো আমি আর কথা বাড়াবো না, আমার বিজনেস পার্টনারদের সাথে পরিচয় করিয়ে দেব। আমি সর্বপ্রথমে যাচ্ছি যে বিনতে সামিয়া আপুর কাছে, সে ফ্রান্স থেকে আমার সাথে। আপুকে অনেক ধন্যবাদ। আপু, তোমার পরিচয় দিয়ে শুরু করো তোমার যাত্রা।
ধন্যবাদ আপু আপনাকে। প্রথমত আপনাকে এজন্য ধন্যবাদ আপনার লাইভ স্ট্রিমে আমাকে ইনভাইট করার জন্য। আর যারা যারা ভিউয়ার্স আছেন বর্তমানে আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই লাইভ স্ট্রিমে যুক্ত থাকার জন্য বা হওয়ার জন্য। আমি বিনতে সামিহা, বর্তমানে আমি ফ্রান্সের প্যারিসে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমার একটি অফলাইন বিজনেস আছে, অফলাইন অনলাইন বেস দুটোই। আর তার পাশাপাশি আমি অনলাইন ডিজিটাল মার্কেটিং এই বিজনেসটির সাথেও বর্তমানে যুক্ত আছি। এই তো আপু পরিচয়। তো এই
এখন আমি যাব ইয়াসমিন আক্তার আপু, সেও ফ্রান্সে থাকে। আপু, তুমি তোমার পরিচয় দাও।
ধন্যবাদ আপু। আপনাকে প্রথমত ধন্যবাদ যে আপনার লাইভ সেশনে আমাকে ইনভাইট করেছেন। আর অডিয়েন্সদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি জেসমিন, ফ্রান্সের প্যারিসে বসবাস করছি বিগত 10 বছর যাবৎ। বর্তমানে আমি ম্যাটারনিটি লিভে আছি আর আমার দুটো বেবি আছে। আর এর পাশাপাশি সাকসেসফুলি এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটা করতেছি আপু। এই তো ছোট্ট করে পরিচয়। Thank you আপু।
ধন্যবাদ আপু। এখন আমি আবারও বিনতে সানিহা আপুর কাছে যাব, যে আপু, তোমার এই বিজনেসে আসার মূল কারণটা কি ছিল বা কি সুযোগ সুবিধা দেখে তুমি এই সুন্দর প্ল্যাটফর্মে আসছো, সেটা একটু যদি বলতা।
আচ্ছা, প্রথমত আসলে আমার যেরকম আমি বললাম যে আমার আরো একটি বিজনেস আছে। ওই বিজনেসটা আসলে আমার শৌখিনতার থেকে আসা ছিল। শখের বশে আমার বিজনেসটা খোলা ছিল 2018 সালে। তখন থেকে আসলে আমার এই বিজনেসটা রানিং এবং আসলে আমার বেবি তখন একটা ছোট ছিল, বর্তমানেও এখন একটা ছোট বেবি। তো কোভিডের সময় আসলে সবার জীবনে অনেক রকমের আসলে ফ্যামিলি, অনেক ফ্যামিলির আসলে ট্র্যাজেডি গেছে, অনেক রকমের বিজনেস, এরকম আমাদেরও একটা বিজনেস ছিল, ফ্যামিলি বিজনেস, সেটা আসলে আমাদের চলে যায়। তো তখন থেকে আসলে আমার প্ল্যানিং হয়, আসলে আমার কখনোই চিন্তাধারা ছিল না যে আমি আসলে বাহিরে যেয়ে কখনো কাজ করব বা এমন কিছু করবো, এরকম চিন্তা আসলে কখনোই করি নাই। তো তখন থেকে আসলে টেনশনটা ঢুকে মাথায় যে আসলে ফাইন্যান্সিয়াল ভাবে যে কোনোভাবে সাপোর্ট আসলে হাজবেন্ডকে করতে পারি বা আমার আসলে একটা কিছু যদি আমি করতে পারতাম তার অনেকটা হেল্প হতো বা নিজেও একটু ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট হতো। তো তখন থেকে আসলে চিন্তা আসে যে কিছু একটা করব করব। আর আমি সবসময় আসলে খুঁজতাম যে ঘরে বসে আসলে আমি মানে নিজের থেকেও নিজে উদ্যোগ করেও যদি একটা কোনো বিজনেস হতো আমি করতাম। তখন আমার এরকমই একটা চিন্তা ভাবনা ছিল যে আমি খুঁজতাম যে কি করা যায়, কি করা যায়। তো তখন এরকম চিন্তা করতে করতেই তাও পুরো একটা বছর কেটে যায় এই চিন্তাধারা। তো এর পরবর্তী সময় আমি আসলে এই বিজনেসটাকে দেখি, এরকম অনেকের অ্যাড দেখতে থাকি। তো আমি ওটা নিয়ে দেখতাম, ইন্টারেস্টেড হতাম, বাট আসলে ওরকম ভাবে কখনো কাজ করে নাই যেটা করবো বা কিছু। বাট হুট করে একদিন যখন আমি জেসমিন আক্তার আপুর, এই যে আমার মেন্টর আপু, তো আপুর সাথে আপুর লাইফ, আপুরই একটা অ্যাড দেখি আমি, একটা অ্যাড দেখি এবং গ্রুপ অ্যাড দেখি যে সবাই একসাথে বিজনেসটা করছে ফ্রান্স থেকে যারা যারা। আমার এটা দেখার পর আরেকটু ইন্টারেস্ট জাগে আর খুব ভালোও লাগে বিজনেস, মানে এটা সবাই করতেছে এরকম। তো তখন তো আমি আসলে খুঁজতাম মনে মনে, তখন আমার এই প্ল্যাটফর্মটা দেখে মোটামুটি একটু ইন্টারেস্ট হয় যে দেখি আসলে। তো তখন আমি আমার হাজবেন্ডের সাথে শেয়ার করি, তখন ও বলে হ্যাঁ দেখতে পারো, যেহেতু ঘর থেকে আমার আসলে মেইন থিঙ্কিংটাই ছিল আসলে ঘর থেকে কিছু একটা করা, যেহেতু আমার বেবিটা ছোট, আমি বাহিরে যে কিছু করতে পারতেছি না, আমি যদি ঘর থেকে একটা নিজ উদ্যোগে কিছু করতে পারি সেটা আমার জন্য অনেক বড় একটা লাকিলি চান্স আর কি। সো আমি তখনই আসলে এই চিন্তা ভাবনা থেকে আপুর সাথে যোগাযোগ করি এবং যে স্টেপগুলো সিস্টেমেটিক ভাবে আপু আসতে বলে সেভাবে সেভাবে আমি আসলে আগাই এবং আলহামদুলিল্লাহ তারপর তো আমি এই বিজনেস আসলে অনেকগুলাই সুযোগ সুবিধা দেখে আমি বিজনেসটাতে জয়েন করি। প্রথম জিনিসটা যেটা ঘর থেকে ওয়ার্ক ফ্রম হোম আমরা বলি, ঘর থেকে কাজ করা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে টাইম ফ্লেক্সিবিলিটি, যেটা আমরা বলি আসলে সময়ের একটা যে স্বল্পতা। আমার অন্যান্য বিজনেসে কিন্তু হচ্ছে গিয়ে আমার প্রত্যেকটা জিনিস আমার নিজেকে সাথে রেখে থেকে করতে হচ্ছে, বাট আমার এই বিজনেসটা কিন্তু আমার মানে সশরীরে থেকেও কাজ করা লাগতেছে না। আমি যেখানেই চলে যাই না কেন বিজনেসটা, আমরা যেহেতু বলি পোর্টেবল একটি বিজনেস, আমাদের সাথে বিজনেসটা যায়। সো আমি রিল্যাক্স ভাবে বিজনেসটা কিন্তু করতে পারতেছি, আমার কোনো টাইম ধরা বাঁধা নেই, আমি আমার ফ্লেক্সিবল টাইম মতো বিজনেসটা করতে পারতেছি। সবচেয়ে প্লাস পয়েন্ট, আমি আমার বাচ্চাকে ঘরের সময় দিয়ে যে কোনো কাজের পাশাপাশি আমি বিজনেসটার সাথে জড়িত, যে সব কাজগুলো আমি করতে পারতেছি। এর থেকে আসলে আর লাকি বলতে গেলে লাকিলি বিজনেস অথবা ব্লেসিংস আর কিছুই হতে পারে না আসলে। তো এইটাই আর কি আপু, এই জিনিসগুলো আরো বলতে গেলে আসলে শেষ করা যাবে না, অনেকগুলো আমরা মানে জিনিস দেখেই আসলে বিজনেসটাতে আসছি যেগুলো আমাদের জন্য আসলে অনেক ফ্লেক্সিবল ছিল। সো আমি জাস্ট বেশি অ্যাট্রাকশন এগুলাই ছিলাম আমি, এটাই আমি শেয়ার করলাম। তো এই তো আপু।
আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ যে খুব সুন্দরভাবে বুঝাইছো যে তোমার হোয়াইটা, যে তুমি কিভাবে আসলা, তোমার কারণটা বললা, ধন্যবাদ।
জি।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখান থেকে
যারা আসলে স্টে এট হোম তাদের জন্য আসলে এই প্ল্যাটফর্মটা আমি বলবো একটা ব্লেসিং। আসলে ঘরে বসে সন্তান ফ্যামিলিকে সময় দিয়ে যারা মা আছেন বাহিরে যে কাজ করতে পারছেন না তাদের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম। অনেকেরই অনেক ইচ্ছা হয় কিছু একটা করব, হয়তোবা ফ্যামিলি বাধার কারণ হয়, না হলে বাচ্চাদের জন্য বাধার কারণ হয়, অথবা তার হাজবেন্ডের জন্য বাধার কারণ হয়। বাট সে যদি ঘর থেকে কাজটা করে, তার সংসার সবকিছু মেনটেন করে, আমার মতে কারো কাছে আসলে বাধা থাকবে না এই জিনিসগুলার জন্য, আসলে যে কোনো একটা কিছু করার জন্য। এই তো আপু।
ধন্যবাদ আপু। আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আমি এখন আমার অন্য বিজনেস পার্টনার জেসমিন আপুর কাছে যাচ্ছি। আপুর হোয়াইটাও একটু আমি জানবো যে তুমি কেন কি আসলা এই বিজনেসে, তোমার কারণটা একটু যদি বলতা আমার অডিয়েন্সের উদ্দেশ্যে।
Thank you আপু। আমার কারণটা আসলে আমি যখন বিজনেসটা খুঁজে পাই তার আগ মুহূর্তে কথা বলি। আমার বাচ্চা দুটোকে, আমার দুইটা বেবি, একটা নিউবর্ন বেবির মা ছিলাম আমি তখন, আর আমি ম্যাটারনিটি লিভে এসেছিলাম। ফার্স্ট বেবিটা পর্যন্ত আমি আসলে জবটা কন্টিনিউ করেছি, আর সেকেন্ড বেবিটা যখন হয়ে যায় তখন থেকে আসলে মনের মধ্যে একটা দ্বিধাবোধ কাজ করে আসলে আদৌ কি আমি এই জবটা কন্টিনিউ করতে পারবো কিনা, যেহেতু আমার জবটা ছিল 9টা 5টা এরকম, তো আমি কি জবটা কন্টিনিউ করতে পারবো কিনা, এগুলো নিয়ে আসলে আমার মনের মধ্যে একটা দ্বিধাবোধ কাজ করে। আর তখন থেকে আসলে মোটামুটি ভেবে নিয়েছিলাম আসলে জবটা করব না, কিন্তু জবটা করবো না বললে তো আর হয় না। এই ইউরোপের মতো একটা দেশে আসলে একার পক্ষে আমার হাজবেন্ড সার্ভাইভ করাটা আসলে ইম্পসিবল। সেই জন্য আসলে জবটাও যে কুইট করবো এরকম কোনো পসিবিলিটিও দেখতেছিলাম না। তখনই অনলাইনে অনেক কিছু খুঁজতেছিলাম আর কি আপু, অনলাইনে যদি কিছু একটা করতে পারি। আমি বিভিন্ন প্ল্যাটফর্মগুলোকেও আমি ইয়া করি, খুঁজি। তো তখন অ্যামাজন থেকে শুরু করে আপনার ব্লগিং, এটা সেটা অনেক কিছুই আসলে আমি খুঁজি, কিন্তু কোনোটাই আসলে আমার মতো করে আমি পাচ্ছিলাম না। তো আর মনে মনে ভাবতেও ছিলাম যে আমি তো ম্যাটারনিটি লিভে একটা সময়ের জন্য আছি, এর মধ্যে যদি আমি একটা কিছু খুঁজে পাই তাহলে হয়তো বা আমি আর জবটা কন্টিনিউ করব না, এরকম মনের মধ্যে একটা চিন্তা ধারণা ছিল আর কি। তো তখন থেকে আসলে খুঁজতেছিলাম, হুট করে একদিন আমার মেন্টর ফারহান আক্তার আপুর একটা অ্যাড আসে যে এমন বাচ্চাদের মানে বাচ্চাদের মায়েদের কথা উদ্দেশ্য করে আপু বলতেছিল। তখন আমি আপুকে নক দিই এবং বিজনেসের পুরো মডেলটা জানি। আর এই পুরো মডেলটা জানার পরে আমি আপুর সাথে স্টেপ বাই স্টেপ আর কি আসি তখন। আর যে স্টেপগুলো ফলো করে আমি আপুর সাথে বিজনেসে জয়েন করেছি, এই স্টেপগুলো আসলে সবারই ফলো করতে হয়। তো এই স্টেপগুলো আসলে আমি ফলো করে এই বিজনেসে আসি আপুর সাথে। ফার্স্টে আমি আপুকে একটা ইমেল দিই, তারপরে সেকেন্ড স্টেপে গিয়ে পুরো মডেলটা বোঝার পরে আমি এই বিজনেসে এন্ট্রি করি। আর এই বিজনেসে আসার যেই সুবিধাগুলো আমি দেখে এই বিজনেসে এসেছি সেগুলো হলো, ফার্স্ট অফ অল ওই যে আপুর মতো ওয়ার্ক ফ্রম হোম, বাচ্চাদেরকে আসলে ডে কেয়ারে রাখতে হয় না, বাচ্চাদেরকে বাসায় রেখে আমি আমার কমফোর্ট জোন থেকে আসলে বিজনেসটা রান করতে পারবো এবং টাইম ফ্লেক্সিবিলিটি আছে। আরেকটা জিনিস আপু, সেটা হলো আমি যেহেতু মুসলমান, তো আমি আসলে যখন জবে যেতাম তখন আমি পর্দাটা মেনটেন করতে পারতাম না, হিজাব কন্টিনিউ করতে পারতাম না। ওখানে আসলে জবের জায়গায় গেলেই আমার হিজাবটা খুলে তারপরে আমার জবে এন্ট্রি করতে হতো। বাট এই বিজনেসে দেখলাম আমার মেন্টর ফারহান আক্তার ফেন্সি আপু, আমি আসলে আপুর পার্টনার আমি, বাট আমি কখনোই আপুকে সরাসরি দেখি নাই। তো ওখান থেকে আসলে হিজাব মেনটেন করার একটা পসিবিলিটি আছে, এইসব দেখেই কিন্তু আসলে আমি এই বিজনেসে জয়েন করি আপু। Thank you আপু।
ধন্যবাদ আপু সুন্দর করে বোঝানোর জন্য। এখন আমি তোমার কাছে আরেকটা প্রশ্ন করি যে আপু, এই ডিজিটাল বিজনেসটা আসলে কি, আমরা কি অফার করি, এটা অনেকেই প্রশ্ন করে, ডিজিটাল বিজনেসটা আবার কি, সেটা যদি একটু বলতা।
আপু এটা আসলে কমন কোয়েশ্চেন আমাদের বিজনেসের, এটা কমন টপিক। তো আমি বলি, আমাদের বিজনেসটা হলো social media marketing business. Social media প্ল্যাটফর্মে আমাদের বিজনেস মডেলটাকে আমরা প্রমোট করে থাকি অথবা অ্যাডভার্টাইজিং বলতে পারেন, আরো সহজ ভাষায় যদি বলি প্রচারণা করে থাকি। এখন যে যে প্ল্যাটফর্মগুলো আমরা ব্যবহার করি সেগুলো হলো ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব ইত্যাদি বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমাদের বিজনেস মডেলটাকে আমরাই প্রমোট করে থাকি। এবং আমাদের বিজনেসে যে আমাদের বিজনেসে e-commerce, affiliate marketing, drop shipping এবং ড্রপশিপিং এগুলোর কম্বিনেশনে কিন্তু আমাদের বিজনেসটা গঠিত আপু। আর এটাকে আমরা অ্যাট্রাকশন মার্কেটিংও বলে থাকি। আর আমরা যে জিনিসগুলো অফার করি, আমরা একটা বিজনেস মডেল আপনাকে অফার করতেছি।
জি আপু।
পুরো বিজনেস, একটা গ্লোবালি বিজনেস মডেল আমরা একটা অফার করতেছি। তো এখানে আসলে আপু অটোমেশন সিস্টেম দ্বারা গঠিত। এখানে আমাদের 80 থেকে 90% কাজ আমরা আমাদের সিস্টেম আমাদের হয়ে কাজগুলো করে থাকে। আর 10 to 20% কাজ আমাদের করতে হয়। এখানে আমাদের একটা টিম ওয়াইজ হয়ে আমরা সেই 10 to 20% কাজও আমরা টিম ওয়াইজ হয়ে আসলে করে থাকি। এবং এখানে পাচ্ছেন একজন মেন্টর এবং কোচ যারা কিনা 24/7 আপনার কাজগুলো সুন্দরভাবে আপনার বিজনেস পুরো মডেলটা সেট আপ করার জন্য হেল্প করে থাকবে। এই তো আপু। আরো
ধন্যবাদ আপু। এখন আমি আমার একজন বিজনেস পার্টনার বিনতে সামি আপুর কাছে জানতে চাবো যে আপু, এই বিজনেসে কেউ যদি আসতে চায় তাহলে তার কি কি স্টেপ ফলো করতে হবে বা এই স্টেপগুলো কি এই বিজনেসে আসা, এটা একটু বলতাম।
আচ্ছা, ধন্যবাদ আপু কোয়েশ্চেনটার জন্য। আচ্ছা, মূলত প্রত্যেকটা জিনিসই জীবনে আমরা যে কাজটাই করি না কেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের আসলে স্টেপ বাই স্টেপই আসতে হয়। যে কাজই করি না কেন প্রত্যেকটা জিনিসেরই আসলে একটা ধাপ আছে। সো আমাদের বিজনেসটাও তদ্রুপ। আমাদের বিজনেসেরও আসলে এরকমই স্টেপ আছে কিছু, যেটা হচ্ছে গিয়ে আমরা আসলে স্টেপ বাই স্টেপ আসতে বলি। যারা আসলে বিজনেসটার জন্য এখন ইন্টারেস্টেড হচ্ছে প্রত্যেককে আসলে একটা সিস্টেমেটিক ওয়েতে আসতে বলি। প্রথম যে বিষয়টা, যারা বিজনেসটার জন্য আসলেই এখন ইন্টারেস্টেড হচ্ছে বা কিছু করতে চায় বা কিছু মানে বিজনেস সম্পর্কে জানতে চায়, তাদের প্রথমেই আমরা বলি ইমেইলটা চাই আমরা তাদের কাছে। এবং ইমেইলটা যখন তারা আমাদেরকে সাবমিট করে, আমরা কিন্তু তাদেরকে আমাদের ওয়েবসাইটে সাইন আপ করি। এবং সাইন আপের মাধ্যমে কিন্তু তাদের কাছে ইমেইলের মাধ্যমে, সিস্টেম থেকে ইমেইলের মাধ্যমে বেসিক যে ইনফরমেশনগুলো বিজনেসের সেগুলো কিন্তু চলে যায়। পাশাপাশি আমরাও তাদেরকে কিছু ভিডিও সাজেস্ট করি, যেগুলো আসলে তারা দেখে বিজনেসটার জন্য আরো বেশি আইডিয়া নিতে পারবে, আর একটু বেশি তারা আসলে বিজনেসটার জন্য মানে বুঝতে পারবে, আসলে যে বেসিক ধারণাগুলো নিতে পারবে। এবং পাশাপাশি তারা এখানে একটি 90 মিনিটস এর ওয়েবিনার পাবে, যেটা আসলে আমাদের ইন্টারন্যাশনাল ভাবে আমাদের ওয়েবিনারগুলো প্রতি উইকলি ওয়েবিনার, সেগুলো তারা পাবে হচ্ছে গিয়ে পুরো বিজনেসের যে বেসিক ধারণা বললাম সেগুলো নেওয়ার জন্য। এগুলো দেখার পর যদি তার ভালো লেগে থাকে তাহলেই কিন্তু সে আগাবে। আর তখনই কিন্তু আমরাও বুঝে যাই যে আসলে বিজনেসটার জন্য কে আগ্রহী কে আগ্রহী না। কজ এটা যেহেতু একটা বিজনেস, প্রতিদিন আমাদের কাছে আসলে অনেক অনেক মানুষ আসে যারা হচ্ছে কি বিজনেসটা করার জন্য আগ্রহী এবং তাদেরকে আমাদের বিজনেস মডেলটা, সিস্টেমটা তাদেরকে বলতে বলে, ওয়েবসাইটে এত নক হয়। সো আমাদের কিন্তু প্রচুর হিউজ এটার জন্য আসলে সময়ও যায় যদি আমরা সবাইকে নিয়ে আসলে জিনিসগুলো সিস্টেমেটিক ধরাতে থাকি। সো এই জন্য আসলে তখন ইমেইলের মাধ্যমে যারা বেসিক ধারণা নিয়ে ফেলে, যারা আগ্রহী থাকে, তখন কিন্তু তারা সেকেন্ড স্টেপে আসতে চায় এবং বলে যে আপু আমাকে বলেন এখন আমি কিভাবে আগাবো। তখন আমরা সেকেন্ড স্টেপে তাদেরকে বলি রেজিস্ট্রেশনের মাধ্যমে বিজনেসটাতে <clears throat> second স্টেপে আসার জন্য, এবং সেকেন্ড স্টেপটা হচ্ছে $149 USD দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং অবশ্যই এটা 30 ডেজ রিফান্ডেবল সিস্টেম। সো এটা যেহেতু ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, সো এখানে ডলার সিস্টেমেই $149 USD ডলারটা রাখা হয়েছে রেজিস্ট্রেশন ফি। এবং এই রেজিস্ট্রেশনের পরেই কিন্তু সে তার কাছে একটি ইমেল যাবে এবং সেখানে সে আমাদের যে বিজনেস মডেলটি আছে, ফুল বিজনেস মডেলটি ভিডিও বেসড আকারে সে দেখতে পাবে। সেটা সে নিজে আনলক করবে এবং পুরো বিজনেস মডেলটিকে সে দেখতে পাবে। এবং হচ্ছে গিয়ে আমরা তো আসলে বাংলাদেশের এই প্ল্যাটফর্মে বিজনেসটা করছি না, অবশ্যই আমরা বাংলাদেশি এবং ফরেনাররা অনেক দেশের মানুষ মিলিতভাবে গ্লোবালি বিজনেসটা করছি। তো সেজন্য আসলে আমাদের এখানে বাংলাদেশিদের একটা কমিউনিটি আছে, পাশাপাশি আমাদের বাহিরের যারা ফরেনার আছেন তাদের সাথেও আমাদের একটি বাংলাদেশি প্ল্যাটফর্মের কমিউনিটি আছে। এগুলোর সাথে সে যুক্ত হয়ে কিন্তু আমাদের প্রত্যেকটি কাজের স্টেপ, আমরা কিভাবে কি করছি এবং আমরা কিভাবে এখান থেকে আর্নিং করছি, কিভাবে আবার আমাদের ইনকামটা জেনারেট হচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সে এখান থেকে দেখতে পাবে। এরপর যদি তার ভালো লেগে থাকে, জি।
আপু হুম, বলো, কন্টিনিউ করো।
জি আপু, কন্টিনিউ করতে পারেন।
হুম।
তো হচ্ছে গিয়ে তো তার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সে থার্ড স্টেপে আসবে। আর যদি তার মনে হয় যে না, আমি আসলে এখানে স্টপ হয়ে যাব বা আমার পুরো ডিটেলস জিনিসগুলো দেখে ভালো লাগেনি, সেক্ষেত্রে কিন্তু সে 30 ডেজ এর মধ্যে এই 149 এর যে USD dollar সেটা সে রিফান্ড নিয়ে নিতে পারছে। এবং আর যদি যে আগ্রহী থাকবে তাকে আমরা থার্ড স্টেপের জন্য অফার করি, তাকে থার্ড স্টেপে এসে হলো গিয়ে কোচের সাথে একটি কোচিং কল নিতে হবে, বুক করতে হবে এবং এই কোচিং কলের মাধ্যমে কিন্তু কোচ তাকে পুরো বিজনেস মডেলটা কিভাবে সিস্টেমেটিক তাকে সাজাতে হবে, কিভাবে কি গুছাতে হবে, প্রত্যেকটা জিনিসের ধারণা দিয়ে তারপরে বিজনেসটার জন্য জয়েন করতে বলবে এবং পাশাপাশি প্রত্যেকটা ডকুমেন্টস তাকে সাবমিট করা হবে, বিজনেসের যে সিস্টেমের ডকুমেন্টস গুলো, সেগুলোর পরেই সে জাস্ট একটা নামমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে কিন্তু বিজনেসটায় চলে আসবে। আর ইনভেস্টমেন্টও আমরা আসলে ইনভেস্টমেন্ট বলবো না এটাকে, আমরা যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, এখানে একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইটের মাধ্যমে আমরা কাজ করছি, অবশ্যই আমাদের ধারণা আছে যাদের, তারা জানবে যে একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আসলে ক্রিয়েট করতে কি পরিমাণ আসলে আমাদের কস্ট যাবে। সো এটা কিন্তু আমরা যাদের সাথে অ্যাফিলিয়েট হয়ে কাজ করছি তারা কিন্তু আমাদেরকে এগুলো অফার করছে এবং দিচ্ছে। সো এটার জন্যই কিন্তু আমরা আসলে সিস্টেমেটিক ভাবে জাস্ট একটা নামমাত্র পেমেন্টের মাধ্যমে বিজনেসটা স্টার্ট করতেছি। এই তো থার্ড স্টেপ এর মধ্যে দিয়ে সে কিন্তু আমাদের একজন বিজনেস পার্টনার হবে।
আচ্ছা আপু, আরেকটা আমার কোয়েশ্চেন ছিল যে হ্যাঁ আপু, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে জেসমিন আপু বলল যে এই বিজনেসটা অটোমেট সিস্টেমে পরিচালিত হয়, ওই অটোমেট সিস্টেমটা কি?
জি, জি, অবশ্যই আপু। আচ্ছা,
আর
Thank you আপু।
অটোমেশন সিস্টেমটা জেসমিন আপুই বলবে। আপু বলতে পারেন অটোমেশন সিস্টেমের বিষয়টা।
আচ্ছা বলো।
Thank you আপু। অটোমেশন সিস্টেমটা নিয়ে আমি একটু বলবো। মূলত hardware device, software device, internet connection, মানুষের মেধা, এগুলো সম্মিলিত মাধ্যমে সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করাকে মূলত অটোমেশন সিস্টেম বলে থাকে। আর আমার সহজ ভাষায় আমি যেটা বলি, যেটা কিনা সহজ ভাষায় আর কি বলবো, যেমন যান্ত্রিক উপায়ে মানুষের কাজগুলোকে নির্ভুলভাবে পরিচালনা করাকে মূলত অটোমেশন সিস্টেম বলে। এখন উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন ধরেন অ্যামাজন। অ্যামাজন হচ্ছে এমন একটা বিজনেস অটোমেশন সিস্টেম দ্বারা কিন্তু পরিচালিত। এখন যেমন ধরেন আমি যদি কোনো কিছু অর্ডার করি, এখন আমার হয়তো রাতের 12টা 1টা এরকম বাজবে, বা সকালবেলা, বা বিশ্বের যে কোনো দেশ থেকে কিন্তু অ্যামাজন অর্ডার যদি আমি করি, তাহলে অর্ডার কিন্তু অ্যামাজন কিন্তু বলে না আমাদের বিজনেসটা ক্লোজ, এখন বিজনেস অ্যামাজন অর্ডার কনফার্মেশন দিবে না, এরকম কিন্তু বলে না। এর কারণ হলো আপু, অটোমেশন সিস্টেম দ্বারা কিন্তু পরিচালিত। আর অ্যামাজন আমরা মোটামুটি সবাই অ্যামাজন থেকে যে কোনো জিনিসই অর্ডার করি। সো আশা করি এটা বুঝতে পারবেন যে এই অটোমেশন সিস্টেমটা, যেহেতু অ্যামাজন একটা সিস্টেম, এটা 24/7 ডেজ কাজ করে এবং কনফার্মেশন নেয়, অর্ডার কনফার্মেশন নেয়। তো আমাদের বিজনেসটাও অটোমেশন সিস্টেম দ্বারা আসলে পরিচালিত। একটা অফলাইন বিজনেস ধরেন 9টা থেকে 5টা আপনি রান রাখতে পারবেন, এরকম একটা টাইম দেওয়া থাকে, অথবা 10টা 11টা এরকম একটা টাইম দেওয়া থাকে। আমাদের বিজনেসটা 24/7 অটোমেশন সিস্টেমে কাজগুলো করে থাকে। সো আপু, আরো যদি বলি, অটোমেশন সিস্টেমটা এরকম যে আমাদের কাজগুলো 90% কাজ কিন্তু অটোমেশন সিস্টেমে হয়ে থাকে। আর এই সিস্টেমে যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপশিপিং, ই-কমার্স, এগুলোর কাজ কিন্তু আমাদের সিস্টেম আমাদের হয়ে কাজগুলো করে থাকে। সো এটাকে আসলে মূলত অটোমেশন বলে থাকে আসলে।
রাইট আপু।
Thank you আপু।
হ্যাঁ আপু ধন্যবাদ। আমি আবার বিনতে সামিয়া আপুর কাছে যাব যে একটা কমন প্রশ্ন যেটা করে থাকে যে এই বিজনেসে ঢোকার পরে আমাদের কাজটা কি হবে, আমরা কি কাজ করব, এটা যদি একটু গুছিয়ে বলতা।
আচ্ছা, জি জি অবশ্যই আপু, ধন্যবাদ। মূলত প্রথমতই আসলে আমরা যে কাজটা এখানে সবাই করে থাকি, এটা ম্যান্ডেটরি আমাদের জন্য মার্কেটিং, যেটা আমরা এখানে মূলত করে থাকি। মার্কেটিং, অ্যাডভার্টাইজিং, প্রমোটিং, এই কাজগুলোই প্রথমত কিন্তু আমরা এখানে করব। এবং যারা নিউ বিজনেসটার জন্য আগ্রহী হচ্ছে তাদেরও কিন্তু প্রথমত এই কাজটাই হবে, তাদের কাজটাও হবে মার্কেটিং, অ্যাডভার্টাইজিং এবং প্রমোটিং করা। এই কাজগুলোই মেইনলি করতে হবে। এবং এটা সেটা কিভাবে করতে হবে, কিভাবে করলে আসলে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সে আসলে ভালো করতে পারবে, সেগুলোর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে মিটিং বেসড এবং প্রত্যেকটা জিনিসই দায়িত্ব আমাদের যারা মেন্টর আছেন, কোচ আছেন তাদেরকে আসলে দেখানো। তো মূলত এই কাজগুলোই করতে হবে মার্কেটিং এর উপরে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আপনি যখন আসলে অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যাবেন, আপনার একটা মিনিট, আপনি যখন অভিজ্ঞতা সম্পন্ন, একটা মিনিট আমি ওকে আসো এখানে, আপনি যখন অনেক অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যাবেন তখন কিন্তু হচ্ছে গিয়ে আপনার যারা নতুন আসলে যারা অভিজ্ঞ হয়ে যাবেন ট্রেনিং এর মাধ্যমে এবং বিজনেসটা রানিং এর মাধ্যমে, তখন কিন্তু হচ্ছে গিয়ে আপনি এখানে যারা আমরা অ্যাজ আ মেন্টর আছি, আপনিও অ্যাজ আ মেন্টর হিসেবেই আরেক যা হবে বিজনেসটার জন্য অ্যাজ আ মেন্টর হিসেবেই কিন্তু সেও বিজনেসটা করবে এবং অ্যাজ আ মেন্টর হিসেবে মনিটরিং করবে। যারা নতুন আসবে তাদেরকেও মানে তারা টিচিং করবে বা গাইড করবে এই বিষয়গুলো। যদিও আমরা এখানে কেউ কারো বস না, কেউ কারো আমরা এখানে লিডার হিসাবেই কাজ করি অ্যাজ আ মেন্টর হিসাবে। তো এই তো।
ধন্যবাদ আপু। আমাদের বিজনেসের এটাই আসলে একটা মজার বিষয় যে আমরা ঘরে বসে আমাদের বাচ্চাদের সাথে নিয়ে আমরা এই বিজনেসটা করতে পারি। এটাই আমার কাছে খুব একটা মজার বিষয় মনে হয়, তাই না আপুরা? যে আমাদের কিন্তু আমরা যদি বাহিরে কাজ করতে যাই সেটা তো আমরা পারবো না।
জি আপু।
আমাদের বাচ্চাদেরকে ডে কেয়ারে রেখে বা একজন হাউস বার্থের কাছে রেখে যেতে হবে। সেই ক্ষেত্রে আমরা ঘরে বসেই আমরা সবকিছু করতে পারি। আর আমাদের সিস্টেমটা অটোমেট সিস্টেমে 90% কাজ হয়, আর আমাদের শুধুমাত্র 10% কাজ করতে হয়। সেই 10% আমরা মানে আমাদের সোশ্যাল মিডিয়াকে ইউজ করেই সেটা করতে পারি। মানে এটা খুবই একটা অ্যাট্রাকশন মার্কেটিং, মানে আমার এটা এই দিক থেকেই খুব ভালো লাগছে। আমারও আসার কারণ এটাই যে আমি ঘরে বসে থেকে আমি স্মার্ট ইনকামও করতে পারলাম, প্লাস আমি বিশ্বের সমস্ত মানুষের সাথে আমি মিশতে পারলাম। এটাই আমার কাছে সবচেয়ে বড় একটা মানে ফ্যাসিলিটিস আমি যেটা বলবো। তো আমার আর একটা প্রশ্ন ছিল যে এখানে আবার জেসমিন আপুর কাছে আমি করি যে এই ব্যবসা মানে যোগদানের পরে আমরা কি করব, মানে এটা কি দ্রুত ধনী হওয়ার ব্যবসা? অনেকে মনে করে যে ঢুকলেই মনে হয় এখান থেকে ধনী হবে, তো সেটা যদি একটু বলতে।
আপু, এই ব্যবসা ঢোকার পরে দ্রুত ধনী হওয়ার ব্যবসা প্রথমে যদি বলি, এটা কখনোই দ্রুত ধনী হওয়ার ব্যবসা না। আপনার অবশ্যই ফার্স্ট অফ অল আপনার অবশ্যই পজিটিভ মাইন্ডসেট থাকতে হবে এবং আপনাকে শিকার আগ্রহ থাকতে হবে। আপনি দ্রুত কোনো বিজনেস কখনো দ্রুত ধনী হওয়া যায় না। কোনো কিছুই, যখন কোনো কিছু করবেন তখন শুরুতে আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ আমি দ্রুত ধনী হয়ে যাব, তখন কিন্তু আপনি সাকসেসফুল হবেন না। আপনি একটা মিশন নিবেন, একটা গোল কমপ্লিট করবেন, তারপরে কিন্তু আপনি একটা জায়গায় গিয়ে পৌঁছাবেন। আমাদের বিজনেসটা দ্রুত কখনোই ধনী হওয়ার বিজনেস না। তবে হ্যাঁ, আমাদের যে বিজনেসে যেহেতু অটোমেশন সিস্টেম আছে, আপনি দ্রুত নিজের মানে কাজটা নিজে সম্পূর্ণ করতে পারবেন, নিজের মিশনটা নিজে সম্পূর্ণ করতে পারবেন। এখানে দ্রুত ধনী হওয়ার কিচ্ছু নেই। নর্মালি আমরা যেভাবে বিজনেস, একটা অফলাইন বিজনেস করি, সেভাবে তার চেয়েও একটা ভালো সিস্টেম আমাদেরকে প্রোভাইড করতেছে। সো এই সিস্টেমটা ফলো করে কিন্তু আপনি খুব সুন্দর করে স্মুথলি বিজনেসটা রান করতে পারবেন, এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। বাট একটা সময়ের পরে গিয়ে খুব দ্রুত যে আপনি ধনী হয়ে যেতে পারবেন, আপনাকে প্রথমত একটা বিজনেসে আসার পরে আপনাকে জানতে হবে, শিখতে হবে এবং পুরো মডেলটা জানতে হবে, একটা পুরো বিজনেস মডেল। আপনি খুব তাড়াতাড়ি দ্রুত আপনি কোনো কিছুই করতে পারবেন না। দ্রুত কোনো কিছুই ভালো না আপু। দ্রুত কোনো কিছু হলে এটাকে আসলে আমরা স্ক্যাম হিসেবে ধরি। যেহেতু আমাদের বিজনেসটা গভর্নমেন্ট সার্টিফাই একটি বিজনেস, এখানে আমরা গভর্নমেন্টকে ট্যাক্স পে করে কিন্তু বিজনেসটা করতেছি। এখানে আসলে দ্রুত ধনী হওয়ার জন্য ধনী হওয়ার মতো কোনো কাজই এখানে নেই। আপনাকে শিখতে হবে, জানতে হবে এবং সুন্দরভাবে স্মুথলি বিজনেসটা আপনি রানিং করবেন। আপনার বিজনেস আপনি কিভাবে আগাবেন সেটা আপনি একজন এজ এ মেন্টর হিসাবে কোচ আছেন, তারা আপনাকে গাইডলাইন দিবে। That's it. Not কোনো দ্রুত ধনী হওয়ার জন্য আপনাকে ওই পথটা দেখাবে, এরকম কোনো জিনিস আসলে এখানে নেই আপু।
বাট এতটুকুই আসলে বলবো যে এখানে যদি কেউ লেগে থাকে মন মানসিকতা দিয়ে এবং মাইন্ডসেটটা পজিটিভ রাখে, অবশ্যই সে একটা ভালো স্থানে যেতে পারবে।
ধন্যবাদ আপু।
সেটা যারা আসলে দ্রুত ধনী হতে আসে এটা আসলেই পসিবল না। আসলে কোনো ভালো জিনিস যেটা আসলে লিগ্যাল একটা প্রসিডিউরে আসলে আপনি বিজনেস করবেন, অবশ্যই আপনাকে সেটার জন্য মনোনিবেশ করে কিছুটা সময় আপনাকে দিতেই হবে। অবশ্যই এরপরে আপনি লাইফ টাইম বসে থাকে এখানে একটা ভালো প্ল্যাটফর্মে থাকবেন।
হ্যাঁ, ফিজিক্যাল বিজনেসের ক্ষেত্রেও তো সেরকম।
লাইফ টাইম বসে বসেই আমরা আসলে এখানে বলতে পারি যে একটা ভালো জায়গায় থাকবো। তো এটাই আর
এখানে
হ্যাঁ, ফিজিক্যাল বিজনেসের কথাই তো আমরা বলতে পারি যে ফিজিক্যাল বিজনেসেও তো যদি আমরা একটা বিজনেস করি, রাতারাতি তো আমরা কিছুই করতে পারবো না। আমাদের কাজ করতে হবে, আমাদের ই করতে হবে, সবকিছুই একটা সিস্টেমই চলে।
অবশ্যই না। জি। জি, জি, অবশ্যই।
তো আপু আরেকটা কমন প্রশ্ন সবাই করে যে আপু এখানে কোন ধরনের মানুষ করতে পারবে বা কোন কি, কি এক্সপেরিয়েন্স এর দরকার হয়?
জি।
ইংলিশ ভালো জানা লাগে কিনা? সেটা যদি একটু ক্লিয়ার করতা।
আচ্ছা। আচ্ছা। এটা হচ্ছে গিয়ে আসলে এই ক্ষেত্রে বলবো অবশ্যই না। বিজনেসটা করার জন্য তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। সেটা ভাষাগতই দিকে হোক বা শিক্ষাগত যোগ্যতায় হোক বা কাজের দক্ষতায় হোক না কেন। কোনো ক্ষেত্রেই আসলে বিজনেসটা করার জন্য কোনো কিছুর দক্ষতার প্রয়োজন নেই। যে যেই সিচুয়েশনই আছে যদি বিজনেসটার জন্য মাইন্ডসেট করে যে হ্যাঁ, আমি বিজনেসটা করতে চাই, অবশ্যই তার জন্য বিজনেসটা মানে করতে পারবে। অবশ্যই বিজনেসটা খুবই একটা ইজি বলতে গেলে, যদি আপনি সিস্টেমটাকে ধরে কাজ করতে পারেন অবশ্যই বিজনেসটা খুব ইজি। আর অবশ্যই এখানে তেমন কোনো দক্ষতার প্রয়োজন নেই, ভাষাগত দিকে তো অবশ্যই না, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি এবং আমরা বাংলাদেশি কমিউনিটির ভিতরে কাজ করছি, সেক্ষেত্রে আমাদের ভাষার তেমন ম্যান্ডেটরি কিছুই দরকার হচ্ছে না। আমরা বেসিক কিছু ইংলিশ জানলেই কিন্তু আমাদের বিজনেসটা আমরা খুব সুন্দর মতো রান করতে পারবো। আর অভিজ্ঞতা বলতে গেলে জাস্ট এখানে বিজনেসটার জন্য আপনাকে জাস্ট একটি স্মার্টফোন, একটি ল্যাপটপ আর হচ্ছে গিয়ে আপনার পজিটিভ যে মাইন্ডসেট সেটাই প্রয়োজন। তো আমরা বেসিক ভাবে এই জিনিসগুলো চালাতে জানতে হবে, যেটা আমরা আসলে পারি। এখন সবাই আমাদের মোবাইলটা আমাদের নিত্যদিনের একটা প্রয়োজনীয় জিনিস, মোবাইল স্মার্টফোনটা। আর ল্যাপটপের বিষয়টাও আমরা মোটামুটি একটা বেসিক ধারণা সবাই রাখি। আর যখন আমাদের এখানে আসলে বিজনেসটা জয়েনের পর একটা ট্রেনিং নিতে হয় 1 মান্থে, সেই ট্রেনিংটাতেও কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই আসলে যারা বিজনেসটার জন্য নতুন জয়েনিং হয় তাদেরকে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই আসলে শিখিয়ে দিই এবং মনিটরিং করি তাদেরকে এক্ষেত্রে। সো আমি বলবো আসলে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই বিজনেসটা করার জন্য। এই আর অবশ্যই যে বিজনেসটা করতে যাবে প্রথম যে বিষয়টা সেটা হলো তাকে একটা লিগ্যাল, মানে যেহেতু এটা একটা লিগ্যাল সার্টিফাইড বিজনেস, অবশ্যই যে সে যে কান্ট্রিতে আছে না কেন তাকে অবশ্যই মানে লিগ্যাল কাগজ, যেটা আমরা ডকুমেন্টস বলি, লিগ্যাল ডকুমেন্টসে থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ।
তা সে যেই কান্ট্রিতে থাকুক না কেন লিগ্যাল একটা ডকুমেন্টস তার প্রয়োজন বিজনেসটা করার জন্য। আর 18+ অবশ্যই হতে হবে। এই।
ধন্যবাদ আপুরা, আমি আমার লাইভ শেষ করব। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে খুব সুন্দরভাবে আমাদের বিজনেসের প্ল্যাটফর্মটাকে বুঝিয়ে দিলা, একটা মানুষ কিভাবে আসতে পারে বা তার স্টেপটা কি পারে, এখানে কি কি প্রয়োজন সবকিছু তোমরা সুন্দরভাবে বুঝাই দিছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা ঘরে বসে বা চাকরির পাশাপাশি বা বিজনেসের পাশাপাশি কিছু যদি একটা করতে চান, আমার মতো বা এই আপুদের মতো যদি হয়ে থাকেন, স্টেট হোম মম বা অন্য কিছু করেন, তারাও আপনারা এই বিজনেসটি করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আপনারা দেখবেন, দেখবেন, জানবেন, শুনবেন, তারপর করবেন, তারপর আপনারা ডিসাইড নেবেন। এখানে তো সবকিছুই আমরা ওপেন, ওপেন সবকিছু আপনারা দেখতে পাবেন। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ সবাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।